হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। বেসিক্যালি আজকে সারাদিন টুপটুপে আমি কি অ্যাক্টিভিটিস করেছি সেটা নিয়ে থাকছে আজকের ব্লগটা। সো আফটার লাঞ্চ আমি রুমে এসে একটা চা অর্ডার করছিলাম, আর বাইরে তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল। চা খাওয়ার পর আমি যে কখন ঘুমাই গেছি I have no idea. ঘুম থেকে ওঠার পর দেখি অলমোস্ট সানসেট হয়ে যাচ্ছে। আমি আমার রুমের ব্যালকনিতে বসে বসেই সানসেটটা এনজয় করেছি। আজান হচ্ছে তখনও ঘুমোচ্ছিল। We thought সন্ধ্যার পর পর আমরা একটু বাইরে বেরোবো, বাট আবার বৃষ্টি নেমে গেছিল। তো আমি আর আজান বাবা মিলে একটা মুভি দেখলাম। দেন রুমের মধ্যে যে কমপ্লিমেন্টারি কফি রাখা ছিল, সো আমরা সেখান থেকে আবার কফি বানাই খেয়েছি নিজেরাই। অলমোস্ট সাড়ে নয়টার দিকে আমরা রেডি হয়ে নিচে যাচ্ছি ডিনারের জন্য। অ্যাজ আমি লাঞ্চের টাইমে ডিসাইড করছিলাম যে আমি এখানেই খাবো রাতের ডিনারটা, কজ এখানের খাবার আমার কাছে খুবই ভালো লাগছে। আফটার গেটিং রেডি আমরা নিচে রেস্টুরেন্টে চলে আসলাম। আর এখানকার লাইটিং গুলোর জন্য এটা দেখতে এত অ্যাস্থেটিক লাগতেছিল। আমরা ডিনারের জন্য অর্ডার দিয়ে তারপর হচ্ছে একটু বাইরে বের হলাম। দূরে কোথাও না, অ্যাকচুয়ালি বিচের সাইডে যে রোডটা আছে সেটার পাশেই একটু হাঁটবো আর কি। জাস্ট একটুখানি সামনে যাওয়ার পরে দেখি আবার ঝুম বৃষ্টি নেমে গেছে। তো আমরা তাড়াতাড়ি করে আবার রেস্টুরেন্টে ব্যাক করলাম। এই ওয়েদারে কক্সবাজার গিয়ে আসলে আমার কাছে মজাই লাগছে। রোদ ওঠার পর যখন একটু গরম গরম ফিল হয় তখনই আবার এইরকম বৃষ্টি এসে একদম ঠান্ডা করে দেয় সবকিছু। এর মধ্যে আমাদের টেবিলে খাবার সার্ভ করে দেওয়া হলো। টু টাইপস এর ভর্তা, চিকেন, দেন হচ্ছে রূপচাঁদা মাছ নিয়েছিলাম আমরা আজকে। আমি আমার প্রিভিয়াস ব্লগটাতেও বলেছি ওদের খাবার খুবই মজা, এন্ড আমি তো ফুললি স্যাটিসফাইড ছিলাম ওদের খাবার নিয়ে। ওদের এখানকার প্রত্যেকটা স্টাফদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল। অ্যান্ড এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। তখন বাজে হচ্ছে সকাল পাঁচটা। আমি আমার ব্যালকনি থেকেই দেখতেছিলাম সমুদ্রটা এত বেশি উত্তাল ছিল, মনে হচ্ছিল রাস্তায় একদম চলে আসছে। সো আমার খুব ইচ্ছে করতেছিল বাইরে হাঁটতে যাওয়ার জন্য। আজান, আজানের বাবা দুইজনই তখন ঘুমাচ্ছিল। তো আমি ওদেরকে ডিস্টার্ব না করে আমি একা একাই বের হয়ে গেলাম বাইরে। আর আমি বাইরে বের হতেই দেখি এই দুইটা মেয়ে, ওরা এর আগের দিনও আমাকে এই ক্রাউন গুলা বানাই দিছিল। তো আজকে আবার বের হওয়ার পর দেখি ওরা এই ক্রাউন নিয়ে হাজির, এন্ড আমাকে লিটারেলি জোর করে ওরা এগুলা ধরাই দিছে। এন্ড আমি তো নিতেই চাচ্ছিলাম না, ওরা বারবার বলতেছিল যে আপু আপনাকে গিফট করলাম। যদিও আমার এই ক্রাউন গুলার এখন কোনোই দরকার ছিল না, তবু ওরা এত করে রিকোয়েস্ট করতেছিল, সো ওদের কাছ থেকে নিয়ে নিলাম। মানে ক্রাউন গুলার জন্য ওদেরকে পে করলাম আমি। এই কক্সবাজারে অনেক মানুষই আছে, অনেক বাচ্চারাও আছে যে এসে হাত পাতে। ওইটা না করে ওরা কোনো কিছুর বিনিময়ে আমার কাছ থেকে একটা পারিশ্রমিক নিচ্ছে, সেটা আমার কাছে ভালো লাগলো। এনিওয়েজ, তারপর আমি এক জায়গায় বসে খুব সুন্দর করে ভিউটা দেখতেছিলাম যে সমুদ্র কি মারাত্মক সুন্দর লাগতেছে। খুবই উত্তাল ছিল, মনে হচ্ছিল এক্ষুনি মনে হয় আমাকে রাস্তার উপর থেকে ভাসায় নিয়ে চলে যাবে। কালকে যখন আমি বের হয়েছিলাম তখন এই সমুদ্রটাই আমি দেখছি আরো মনে হয় কয়েক মাইল দূরে ছিল। দেন আমি আরো একটু সামনে গিয়ে পাটুয়াটেকের এই ব্রিজটা পেয়েছি, এন্ড আমি সাহস করে ব্রিজের উপর অবধি তো গেছি, বাট এখানে গিয়ে এক মিনিট দাঁড়ানোর মতো ক্ষমতা আমার হয় নাই। নিজের পায়ের নিচে যদি সমুদ্রের এত বড় বড় ঢেউ চলে আসে, লিটারেলি ভয় তো পাওয়ারই কথা, তাই না? আমি বেরো হয়েছি খুব সকালে, রাস্তাঘাটে মানে বাইরে কোনো মানুষও ছিল না তেমন একটা। আমার একটু একটু ভয়ও লাগতেছিল, আবার ভালোও লাগতেছিল। আমার সাথে যদি আজান না থাকতো তাহলে হয়তো ওর বাবাকে নিয়ে আজকে বের হতাম। এরপর আমি রাস্তার সাইডের একটা টঙের দোকান থেকে চা খেলাম। তারপর ওই দোকানে ঝুলানো কিছু পাহাড়ি কলা ছিল, সেখান থেকে আমি আজানের জন্য কয়েকটা কলা নিয়ে নিয়েছি। যে পাহাড়ি কলাগুলো দারুণ মজা। তারপর আবার একা একা ঘুরতে ঘুরতে আমি টুপটুপে চলে আসি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।